নমাজ হইতো নাই। হ্যাঁ ঠিক আছে, আইয়া দেখছেন খুতবা আরম্ভ হয়ে গেছে, আপনি খুতবা শুনতে এই সময় কিতা করতে পারতেন না, সুন্নত পড়তে পারতেন না, বাদে নমাজ আরম্ভ হইব, নমাজ আরম্ভ হওয়ার পরে ফরজ শেষ হওয়ার পরে ফরজের বাদে সুন্নত পড়বায়, পড়িয়া এর বাদে আপনি হৌ যে করে সুন্নত কাবলাল জুমা যে চার জায়গাত গেছিল চার জায়গাত পড়িয়া আপনি বাড়িত পড়ুক আর বন্ধ পড়ুক আপনি পড়তে লাগবো। যদি পড়েন না তাহলে আপনার কি হইতো না, নমাজ হইতো না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, নবীর মায়া ছেড়ে মানুষ কোথায় আছো বুঝি না, তোমার মায়ায় কান্দে নবী, তোমার মায়ায় কান্দে নবী, শুয়া সোনার মদিনা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাই বলবে আমি আয়াত পড়ছিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। অর্থাৎ আল্লাহরে পাইতে হইলে আল্লাহর নবীর ইত্তেবা করা লাগবো, আল্লাহর নবীর অনুসরণ করা লাগবো। তো আল্লাহর নবীরে যদি কবরে যদি আপনি পাও, এই কবরে যাইবার আগে এই নবীর লগে জমিনে থাকতে নবীর কাজ করা লাগবো না লাগতো না? নবীর কাজ করা লাগবো, নবীরে বালা হওয়া লাগবো, নবীরে সম্মান দেওয়া লাগবো, নবীরে তালিম করা লাগবো, নবীর ইত্তেবা করা লাগবো। আমরা নবীরে তালিম করি না করি না? মাদক তালিম করেননি আপনারা? দাঁড়াই দাঁড়াই নবীরে সালাম দিননি, হয়ে যাও দিছেন দিবানানি। কিছু কিছু আছেন বেজালি, তাই সালাম দিন না, কইন রাসূলুল্লাহ আইসেননি, ইয়ার মাত আসেন না নাই। আমরা দাঁড়াইয়ে দাঁড়াইয়ে নবীরে সালাম দেই, এরা আমরা প্রশ্ন করেন তুমি নবীরে দেখছো না? আমরা নবীরে দেখছি না, আমরা দেখছি না। আনা দেখি আমরা সালাম দিই, দেখা শোট নাই। নবীরে দেখিয়া তারা তো মুসলমানই তার কাছে নাইনি, আছে। নবীরে মানননি না মানন না? নবী আনা দেখে মানান শুননি না শুন না?
নবীরে দেখিয়া ঈমান আনছইন, আনা দেখিয়া ঈমান আনছইন, আনা দেখিয়া ঈমান আনছইন। মুমিন কারা? যারা গায়বর উপরে ঈমান আনইন। এর গতিকে আমার ভাই অকল, আমার বন্ধু অকল, আমরা নবীরে সালাম দেই আনা দেখিয়া, আমরার কুনু প্রশ্ন নাই। আমরা নবীরে সালাম দেই আনা দেখিয়া, মহব্বতর সহিত দাঁড়াই দাঁড়াই সালাম দেই। আপনে বইয়া দেউক্কা, কুনু অসুবিধা নাই, তুমার ব্যাপার, কিন্তু আমরা দাঁড়াইয়া দিলে আপনার কুনু অসুবিধা অইলে যদি মাতো তে বেড়া লাগি যাইবো। আমরা দাঁড়াইয়া দেই, বইয়া দেই, উঠিয়া দেই, কুনু অসুবিধা তুমার কেনে অয়? এর গতিকে আল্লাহর নবী আমরা মহব্বতর সহিত দাঁড়াই দাঁড়াইয়া সালাম দেই। আর নবীর ব্যাপারে কেউ যদি মাতি যায়, তা অইলেও মানষর বেড়া লাগি যায়। এর গতিকে আমি কইছি না নি, জমিনর মধ্যে নবী লইয়া বেড়া, আল্লাহ লইয়া কুনু বেড়া নাই, নমাজ লইয়া কুনু বেড়া নাই, নবী লইয়াও বেড়া আছে না মিছা? এর গতিকে নবী লইয়াও বেহেস্তো যাওয়া, দুজখো যাওয়া। নবীরে যদি মানো, তা অইলে আপনে জান্নাতি, আর যদি মানো না, তা অইলে জাহান্নামী। না মানিয়া আবু জাহিল হইল দুজখি, না মানিয়া আবু জাহিল হইল দুজখি। হাছা না মিছা? আর যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে মানছে, এরা অইছে কিতা? জান্নাতি। আবু বকর, উমর, উসমান, আলী, সাহাবায়ে কেরাম অকলে নবীরে মানছইন না, মানিয়া তারা কিতা অইছইন? জান্নাতি অইছইন। আর যাইন মানতা নায়, তাইন কিতা অইতা? জাহান্নামী অইতা। তে এরা মানইন, তবে মানার লাখান মানতা পারইন না। নবীজি অলা নি তে, নবীজি ভাইর লাখান তে, বড় ভাইর লাখান, মানষর লাখান, অইলা কইলে নবীর উপরে আপনার ইমান অইলো নি? না, না। নবী আমরার লাখান নায়, নবী নবীর লাখান, নবীর জন্ম আমরার লাখান অইছে না, নবীর খাওয়া আমরার লাখান অইছে না, নবীর মউতও আমরার লাখান অইছে না। আমরার আকীদা বিশ্বাস, আমরার নবী এখনো জিন্দা। সুবহানাল্লাহ। আমরা অউ নবীর উম্মত, যে নবী জিন্দা, জিন্দা নবীর উম্মত আমরা। আর যে নবী মরি গেছইন, ই নবী আমরার নায়, আমরার নবী যাইন এখন জিন্দা আছইন। কও সুবহানাল্লাহ। আমরা জিন্দা নবীর উম্মত। যারা কইন নবী মরি গেছইন, ই মরা নবীর উম্মত আমরা নায়, সুজা ওয়াজ, আমরা জিন্দা নবীর উম্মত, আর তুমরা মুর্দা নবীর উম্মত। না নি? আমরার নবী যাইন, এইন কিতা এখনো জিন্দা আছইন, কিয়ামত পর্যন্ত এখনো জিন্দা। আমরার দুরূদ সালাম যখন আমরা পড়ি, মদিনা তৈয়বা থাকি নবীরে শুনইন নি না শুনইন না? ভাইরে, আইজ আমি চ্যালেঞ্জ করিয়া যাইয়ার, জমিনো কুনু মিয়াসাব আছইন নি, আল্লাহর নবী জমিন থাকি বিদায় নিছইন। আইজ মানু মারা যাবার পরে মানষে কিতা করইন? জানাজা পড়ইন নি না পড়ইন না? আপনারা জানাজা পড়ইন নি? হয়, জানাজা পড়ইন। আর আমরা এটা জানাজা পড়ইন। এক ব্যক্তির জানাজা অইছে না, কইতে পারবায় নি কে? এক ব্যক্তির জানাজা অইছে না। আচ্ছা, ই ব্যক্তি কে? বলে, এইন আর কেউ নায়, এইন আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর জানাজা অইছে না। আচ্ছা, কও চাই, জিন্দা মানষর জানাজা অয়নি? অয় না, না নি? মুর্দা মানষর জানাজা অয়। সাহাবায়ে কেরাম অকলে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর ফরমাইন, ও ভাই আবু, ও আমার সাহাবী ভাই অকল রে, তোমরা কান্দিও না, আমি আমার নবীজির কাপড় সরাইয়া দেখছি, মুখমণ্ডলের কাপড় সরাইয়া দেখছি, আমার কান লাগাইয়া দেখছি, আমার নবী আমার চক্ষু দেখছি, আমার নবী টুট লড়াইতে আর হইতে ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, মরা মানুষে টুট লড়াইতে পারবো নি? না পারতো নাই। আবু বকর কইন, নবী মারা গেছেন না রে ভাই, আর কান্দিও না, আমার নবী এখন উম্মতি উম্মতি হইয়া কান্দিতরা। যার গতিকে সাহাবায়ে কেরাম হলে নবীজির যদি মারা যাইতে তো জানাজা করতা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা সাহাবায়ে কেরাম হলে করছেন না। ও সুবহানাল্লাহ, নবীর উপরে দুরূদ পড়ি পড়ি আল্লাহ নবীর দাফন করছেন, নবীজি মারা নাই। যার গতিকে আমদার নবী জিন্দা, আমদার নবী মুর্দা নাই। এর গতিকে আমার ভাই হল, আমার বন্ধু হল, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আপনারা বিশ্বাস করবা, নবীরে তাজিম করবা। ভাই লম্বা কাহিনী, লম্বা সাবজেক্ট, 5 ঘন্টা শেষ করতাম পারতাম না, সময় শেষ হয়ে গেছে। কি যদি আল্লাহ কোনোদিন কোনো মৌকা দেয়, যদি আইতাম পারি হায়াতে দেয়, আপনারা খারাপ লাগছে মনে হয় মাতে না নি? হ্যাঁ, ভাল লাগছে নি? হ্যাঁ, ভাল লাগার কথা তো, কারণ নবীর আশিক, নবীর আশিক ছাড়া ইনো কোনো বেটা বইতে পারতায় না রে ভাইয়া। নবীর আশিক তোমাদের কাছে পাইলেছি। আই বাক্কা কয়দিন থেকে মির্জ নামাজ বাদে আপনার মিলাদ শরীফ হইব, আশিকে রাসূল আপনার তুহফা হইল কি আপনার মিলাদ শরীফ, মিলাদ শরীফ পড়ি যাইবানি। এর গতি গাইজ থেকে আপনারা ওয়াদা করুকা, নমাজ পড়ুক আর বেশি বেশি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম দেখুয়া। দুরূদ পড়লে কিতা মিলে? সওয়াব মিলে। কিতা মিলে? তিনটা জিনিস মিলে। দুরূদ পড়লে সওয়াব পাওয়া যায়, 10টা নেকি পাওয়া যায়, 10টা দরজা বুলন্দ হয় এবং 10টা গুনাহ মাফ হয়। কত সওয়াব দুরূদ পড়লে! এক করে দুরূদ লইয়া ব্যস্ত, খালি দুরূদ পড়ো, দুরূদ পড়ো, দুরূদ পড়ো। আমিও দুরূদ পড়ি রে ভাই, আমরা থেকে বেশি দুরূদ খেয়ে পড়ই না, কিন্তু এক গুরু দুরূদ লইয়া ব্যস্ত, সালাম লইয়া ব্যস্ত নাই। কারণ আল্লাহ সালাম নবীরে বালা পায়, আমরা দুরূদও পড়ি সালাম দেই, কারণ দুরূদ পড়লে সওয়াব মিলে, দুরূদ পড়লে গুনাহ মাফ হয়, দুরূদ পড়লে দরজা বুলন্দ হয়, আর সালাম দিলে মদিনা তৈয়বা থাকি নবীর দরবার থেকে জবাব হয়। কও সুবহানাল্লাহ। এখন কও সেই সওয়াব বড় হইব না নবীর জবাব বড় হইব? হ্যাঁ, এই আপনার সওয়াবের দরকার নাই, আমার জবাবের দরকার। আমি যখন সালাম দিতাম তখন নবী আমার জবাব দিতা, এই জবাব যদি দিলাই তাহলে নবীর জবাব, আমরার সালামের জবাব নবী যদি দিলাই তাহলে সওয়াব এবং সারা হইব না হইতো নাই। এতে কই আল্লাহ দুরূদ শরীফ বাদ দিলাই তাই দুরূদ শরীফ আপনি পড়িতাই লগে সালাম দিতাই। এর গতিকে আল্লাহ কইন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সাল্লিমু তাসলিমা। অর্থাৎ সালাম শব্দ আল্লাহ দুইবার এই আয়াত আনছেন। এই আয়াতের মধ্যে কয়বার সালাম আনছেন? দুইবার আনছেন। যাইন যারে বালা পাইন, যে জিনিস বালা পাইন বারবার তার মুখে দি বাইর হয়। আল্লাহ সালাম বালা পাইন, তার গতিকে আয়াত সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু কইয়া বাদে কইছেন তাসলিমা, তোমরা সালাম দেও, সালাম দেওয়ার লাখান তোমরা সালাম দেও। আমরা দেওয়ার লাখান দেই। আমরা সালাম দিতে মানুষের একজনকে সালাম দিতে কিতা করি? দাঁড়াইয়া দেই না উবাই বইয়া দেই? আমরা একজন আরেকজনকে সালাম দিতে কিতা করি? বওয়াত থাকলেও দাঁড়াই যাই না নি? দাঁড়াইয়া সালাম দেই, আর বইয়া সালাম দেই না। তদ্রূপ একজন মানষে মানুষরে সম্মান দিতে গিয়ে দাঁড়াইয়া সালাম দেয়, কয় তো আইনি দেখছে এর গতিকে তো উবাইছে, সম্মান দিছে। এদিকে যাইয়েন না, লম্বা ঘটনা কইয়েন না, অন্যদিন অউ নমাজটাও আপনারা যদি আই, তাইলে ওখান থাকি কইবা, আমি কইতাম, ইয়াদ করি দিবা, আমি কইমু।